নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটির নাম মধুর চেয়েও মিষ্টি। হলুদ বনের হলুদিয়া পাখি, কেন করিস ডাকাডাকি? সবুজ বনে উড়ে যা, অবুঝ মনে কেন দিলি ব্যথা? ব্যথায় শোকে জর্জরিত হৃদয় শুকনো মর্মরিত, উদিত আকাশে ঘন ঘটা মেঘ, পুবের জানালা খোলা। হে বন্ধু, হে বিরহী বন্ধু, কার তরে আজ হৃদয় শূন্য ঝোলা? ফুল ফুটেছিল গহন বনে, খুঁজে পাইনি অন্ধ নয়নে। প্রেমহীনা হৃদয়হীনা বীণা বাজায় চকিত চয়নে। ফুলডোরে বাধা পড়িনি, অস্তর আগে গানও ধরিনি। কুয়াশার চাদরে খুঁজেছি শুধু নীরব রাতের পাখি। হলুদ বনে হলুদিয়া তুই, অশ্রু সজল আখি, ওরে কোথায় তোকে রাখি? উড়ে যা শুষ্ক হৃদয় থেকে অন্তঃসার শূন্য, শুষ্ক এ মরুতে স্মৃতি রেখে। টাকাই জীবনের সব, টাকা নাই যার, বেঁচে থাকার অধিকার নাই তার। উড়ে যা অন্য কোথা, অন্য কোনোখানে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে।